অফিসে গুরুত্বপূর্ণ কাজ করছি, দেখলাম একটা ফোন চলে এসেছে, ভাবলাম পরিচিত কেউ ফোন করছে হয়তো, রিসিভ করে দেখলাম প্রমোশনাল কল।
হুম
তো এইরকমই সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছে, কেউ স্কুলে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে, কেউ বাড়িতে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছে, অথচ দেখলো ফোন বারবার এসেই যাচ্ছে, রিসিভ করে দেখছে প্রমোশনাল কল।
হুম
তো এগুলোকে বন্ধ করার কোনো উপায় আছে?
হ্যাঁ, বন্ধ করতে পারবে।
মানে ফোন নাম্বার দেখে তো বোঝা যাচ্ছে না যে কোনটা কোম্পানি থেকে ফোন করা হচ্ছে বা কোনটা হচ্ছে কোনো পরিচিত ব্যক্তি ফোন করছে কিনা, তো কিভাবে বন্ধ করবো এটা?
হুম হুম ওটা তুমি যে সিম ব্যবহার করছো সেই সিম কোম্পানির যে অ্যাপস আছে সেই অ্যাপস থেকে গিয়ে বন্ধ করতে পারবে।
আমার দুটো সিম আছে, একটা jio আছে, একটা বিএসএনএল আছে।
থেকে jio বন্ধ করতে হবে, আর হচ্ছে অন্য যে সিম আছে সেই সিমের অ্যাপস থেকে গিয়ে সেটা বন্ধ করতে পারবে।
কিভাবে করবো একটু দেখিয়ে দাও।
এটা বন্ধ করার জন্য তুমি তোমার মোবাইলে যে jio অ্যাপসটা আছে সেটাকে ওপেন করবে। ওপেন করলে এই ধরনের ইন্টারফেস আসবে, পেজটি একটু উপর দিকে স্ক্রল করবে, এখানে একটি অপশন পাবে দেখো মোর, এই মোর অপশনে ক্লিক করবে। মোর সার্ভিসে অনেকগুলো অপশন পাবে, দেখো do not disturb, এর মধ্যে ক্লিক করবে, উপর দিকে একটু স্ক্রল করবে, এখানে একটা অপশন পাবে দেখো কাস্টম প্রেফারেন্স, এই টগলটিকে অন করে দেবে। অন করলে দেবে এই ধরনের অনেকগুলো অপশন পাবে। এখানে দেবে সিলেক্ট ক্যাটাগরিজ, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবে। এই টগলটা অন করলে সবগুলি কিন্তু বন্ধ হয়ে যাবে। তোমার ব্যাংক থেকে আরম্ভ করে real estate, education, health, customer goods and commercial, আর তারপরে বিভিন্ন ট্যুরিজম বা ফুডস, এখানে দেখো প্রচুর আছে থেকে।
সব বন্ধ করে দিলে তো সমস্যা হবে আবার।
হ্যাঁ, তো সেটা তোমার সুবিধা মতো কাস্টমাইজ করতে পারবে। তাহলে তুমি এডুকেশনাল কিছু প্রমোশনাল চাইছো না, তাহলে এই এডুকেশনটা বন্ধ করবে। হেলথের কিছু চাইছো না, তাহলে হেলথের এই টগলটা বন্ধ করে দেবে। ট্যুরিজমের কিছু না চাও তাহলে এটা বন্ধ করে দেবে। অর্থাৎ তুমি এখান থেকে কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা।
এই ধরনের প্রমোশনাল কলগুলো আর আসবে না, বাকিগুলো আর আসবে, আর অন করলে সবগুলি বন্ধ হয়ে যাবে। আপনাদের যদি এই ধরনের প্রমোশনাল কল আসতে থাকে তাহলে আপনারা এই প্রসেসে প্রমোশনাল কলগুলো বন্ধ করতে পারবেন। আপনি যে কোম্পানির সিম ইউজ করবেন সেই কোম্পানির সিমের অ্যাপসটি ইনস্টল করে এইভাবে বন্ধ করতে পারবেন। ভিডিওটি যদি মনে হয় গুরুত্বপূর্ণ তাহলে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।